কোলাঘাট বিদ্যুৎ কেন্দ্রের 1 নম্বর এবং 2 নম্বর চিমনি ভেঙে দিল বিদ্যুৎ দপ্তর। রাজ্যে বিদ্যুতের চাহিদা বাড়তে থাকায় 1984 সালে তৈরি হয়েছিল কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের একটি বড় তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি কলকাতা থেকে 55 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের মেচেদায় অবস্থিত। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের ষষ্ঠ পরিকল্পনাকাল 1980 থেকে 85 সালে প্রতিষ্ঠিত হয়। কেন্দ্রটি চালুর সময় মাত্র একটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট ছিল। কেন্দ্রটির প্রথম সম্প্রসারণ ঘটে 1985 সালে। দুটি পর্যায়ে অতিরিক্ত পাঁচটি 210 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ইউনিট, যার প্রথম ও দ্বিতীয় ইউনিটের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে রবিবার দুটি চিমনি ভেঙে ফেলা হয়।
ধোঁয়াটা কাটতে কত সময় লাগবে?
একটা কিন্তু ভাঙলো, মানে এমনি উল্টে গেল।
একটা উল্টাবে আর একটা পড়ে যাবে।
আরেকটা পুরো হয়ে পড়ে যাবে, কিন্তু ওইটা
বিশাল বম। পুরো ফাঁকা দেড়টা হয়েছে। একদমই একটু কোনো করতে পারে।
পাক্কা দেড়টা বাড়া। এক মিনিট এদিকে ওদিকে। আমারটা যদি হেলে পড়তো না, রাস্তা আগে নিয়ে চলে আসতো, এই জন্য ওরকম সিস্টেম করে।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারান্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারান্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।